মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন ভিত্তিক কতটুকু সঠিক কথাটি গিবতের গুনা থেকে মুক্তির উপায় কি কোরআন শরীফ তেল করার সময় দুই পা গুটিয়ে বসে তালাদ করতে পারবো কিনা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা মহিলাদের হায়জের সময় কি কোরআন তালাৎ করতে পারবে নবী সাল্লামকে মৃত বলা কি গুনা বারবার হয়ে দোয়া ইত্যাদি একই তিনকুল পাঠ করলে আউজ ইসমিল্লা না পড়লে গুনা হবে কি না মেয়েরা কি নার্সিং করতে পারবে ইন্নারিল্লাহ কোন সময় বলতে হয় দয়া করে আলোচনা করলে ভালো হয় টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি জহুর ইসলাম জানতে চাইছেন গুণা থেকে মুক্তির উপায় কি ভাই জহুর গিবতের গুণা থেকে মুক্তির উপায় হলে যার গিবত করেছেন তার জন্য আল্লাহর কাছে এভাবে তার কাছ থেকে মাফ চাইবেন আর যদি ওই লোকের কাছে যদি বলতে পারেন যে ভাই আপনার গিবত হয়েছে কখনো মাফ করে দিয়ে না এবং বলাতে তিনি যদি নাখশ না হন এ কারণে আরও উল্টা আপনার তার সাথে তার দুঃসম্পর্ক তৈরি না হয় হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে মাফ চেয়ে নিতে পারেন সেটা আরও নিরাপদ এবং ভালো জান্নাত জাহান আপনি প্রশ্ন করেছেন কোরআন শরীফ তেলাওয়াত করার সময় দুই পা গুটিয়ে বসে তেলাওয়াত করতে পারবো কিনা পারবেন কোনো অসুবিধা নেই কোরআন শরীফ তেলাওয়াত করার সময় আপনাকে দোজানো হয়ে মাটি সালাতের সময় যেভাবে বসেন সেভাবে বসতে হবে এমন কোনো শর্ত নাই আপনি ইচ্ছা করলে আসন দিয়ে বসতে পারেন বা অন্য কোনোভাবেও বসতে পারেন অসুবিধা নাই কোরআনের প্রতি অসম্মান প্রদর্শন না হয় এরকম কিছু হলেই চলবে ইচ্ছাকৃতভাবে কিন্তু আপনি আরাম করে বসাতে কোনো সমস্যা নাই কোরআন দেশে কোথাও নিশ্চিত করা হয়নি ছিল আপনি জানতে চেয়েছেন মহিলাদের হায়াজের সময় কি কোরআন তেলাওয়াত করতে পারবে বনশিল এটা নিয়ে ওলামা একরামের মধ্যে মতো পার্থক্য রয়েছে অনেক ওলামাগন বলেছেন কোরআন তেলাওয়াত মাসিক অবস্থায় মা বোনরা করতে পারবেন কারণ কোরআনে করিমের এই রসুল করিম সাল আসলাম হাদিসের কোথায় স্পষ্ট করে নিষেধাজ্ঞা বর্ণিত হয়নি মহিলা সাহাবীরা অনেকেই ছিলেন কিন্তু কোনো জায়গায় নবী সাল্লাম নিষেধ করেছেন স্পষ্টভাবে এটা জানা যায়নি হায়েজ অবস্থায় মাসিক অবস্থায় তফ করতে পারবেন না এবং কোরআনে স্পর্শ করতে পারবেন না সলাদ পড়তে পারবেন না সিয়াম পড়তে পারবেন না এর বাইরে স্বামী স্ত্রীর সহবাস করতে পারবেন না সবকিছু করতে পারবেন কারণ নিষেধ নেই আবার এর বিপরীতে কোনো কোনো আশার দ্বারা নিষেধাজ্ঞার প্রমাণ করে থাকেন অনেক লমায়করাম তারা বলেন যে পড়া যাবে না এই মতটা বরং জমহুরের মত অর্থাৎ পড়া যাবে না তো এজন্য না পড়ে আপনি যদি তেলাওয়াত শুনেন সেটা হবে সবচেয়ে নিরাপদ আর যদি আপনি হাফেজা হন হেফজের ছাত্রী হন অথবা কোরআন মুখস্থ আছে আপনার সে অংশ ভুলে যাবেন মনে হয় যদি আপনি নিয়মিতভাবে আপনার পিরিয়ডের সময়টা বাদ দেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিশেষ ওজোরের কারণে জায়েজ হতে পারে ইনশাআল্লাহ আবিদিনা কিন্তু নিরাপদ হলো না তেলাওয়াত করে এই টাইমটাতে শোনা যদিও দলিলের দিক থেকে বেশি শক্তিশালী মনে হয় প্রথম মতটাকে কিন্তু নিরাপদ হলো দ্বিতীয় মতটা বিধায় না তেলাওয়াত করে শোনাটাই উচিত এবং বেশি উত্তম রানা সিদ্দিক জানতে চেয়েছেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা ভাই রানা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে তবে না খাইলে ভালো ঝামেলামুক্ত অনেক রামায়করাম নিষেধ করেন এই জন্য তারা বলেন যে যে পানিতে চুবানো হয় ড্রেসিং করার জন্য সে পানিটাতে যখন চুবানো হয় নাড়ি যদি ভিতরে থাকে তাহলে সিদ্ধ গরম পানিতে ওটা চুবানো হলে ওই নাপাক যেগুলো নাড়িবুড়িতে আছে পায়খানা ইত্যাদি সেগুলো গোস্তের সাথে মিশে যেতে পারে এই জন্য নিষেধ করেন আসলে এত অল্প সময়ের জন্য যে চুবানো হয় কয়েক সেকেন্ডের জন্য এত অল্প সময়ের মধ্যে ওই নাপাকই এটা গোস্ত পর্যন্ত পৌঁছায় না যার কারণে গোষ্ঠীর মধ্যে কোনো দুর্গন্ধ আমরা দেখি না স্বাদটাও নাপাকের আসে না কোনো আলামতও আসে না যার কারণে এটাকে আমরা হারাম মনে করি না তারপরেও যেহেতু আমাদের ইখতারাফ আছে মত আছে যদি এটা অ্যাভয়েড করা যায় বিকল্প পন্থা করা যায় সেটা বেশি ভালো গুলশানা আসা আশা আপনি জানতে চাইছেন নবী সাদ্লামকে মৃত বলা কি গুনা

একেবারে আমাদের মতো স্বাভাবিক জীবনযাপন করা বা স্বাভাবিক জীবন আপনার স্বাভাবিকভাবে আমরা যে জীবনযাপন করি দুনিয়াতে সেরকম জীবনযাপন না একটা বিশেষ হায়াত তারা উপভোগ করেন সেই অর্থে আপনার বলা যেতে পারে তারা একটা বিশেষ হায়াত ভোগ করছেন কিন্তু মৃত বলা যাবে না ব্যাপারটি সেরকম নাহলে নিজেই বলেছেন তাহলে কেন আপনি বলতে পারবেন না আর তাছাড়া তার মৃত্যুবরণ করেছেন অতএব তাদেরকে মৃত্যুবরণ না করলে আমরা কবরের নিচে কেন রেখে দিলাম এরপরে প্রশ্ন হলো কালিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন একই গুণা বারবার হয়ে গেল একই গুণা বারবার হয়ে গেলে আপনি কি করবেন একই হাত যদি আপনার বারবার কাটা যায় আপনি কি করবেন বারবার ব্যান্ডেজ করবেন একই ভাবে একই গুণা বারবার হলে বারবার তবা করবেন মনে রাখবেন আল্লাহাল গুণবাচক নাম তাও তাউব শব্দ অর্থ আর তায়েব শব্দর অর্থ এক না তায়েব তো যিনি তবা করছেন তিনি তওবা বলা হয় যিনি তওবা বারবার কবুল করেন বারবার তো বান্দার তওবা কবুল করেন তাকে তওবা বলা হয় এর জন্য যতবার অপরাধ হবে গুনাহ হবে ততবার আমাদের আল্লাহর দিকে ধাবিত হতে হবে এবং তওবা করে আল্লাহর কাছ থেকে মাপ চয়ে নিতে হবে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুনpita আপনে জানতেছেন মাসন দোয়া আয়াতুল কুরসি তিনকুল ইত্যাদি পাঠ করলে আউযু বিল্লাহ না পড়লে গুনাহ হবে কিনা ভাই ফারুক মাসনুন দোয়ার শুরুতে আউজুল বিল্লাহ পড়ার দরকার নেই কারণ দোয়াগুলোই হলো আল্লাহর জিকির সরাসরি আজলিস্লাহাম বলার উদ্দেশ্য আল্লাহ জিকির করা তাছাড়া করোনা থাকে কোথাও আমাদেরকে দোয়াগুলোর আগে বিসমিল্লা পড়ার কথা বলা হয়নি আজ কথা বলা হয়নি আল্লাহ স্মাতাল্লা ওরকম জিনিস করেনি কোরআনের ব্যাপারে শুধু বলা হয়েছে আল্লাহ সুমতাল্লা বলেছেন করতে কোরআন ফাস্টবুল্লাহ যখন কোরআন পড়বে তখনও আজুল্লাহাল পড়ে নেবে আর নবী সাল্লা প্রত্যেকটা সুরার আগে বিসমিল্লা পড়েছেন সেই হিসাবে আমরা সুরের আগে যখন পড়বো তখন আউজ বিসমিল্লা পড়ব আর তেলাওয়াত যখন শুরু করবো প্রথমে তখন আউজুল্লাহ পড়ব এবং সুরা শুরু হলে বিসমিল্লাও পড়ব যদি সুরা শুরু না হয় মাঝখান হয় তাহলে শুধু আউজল্লাহ পড়ব যেহেতু শুধু আজ করার নির্দেশ করা হয়েছে কিন্তু জিগির আজকের শুরুতে আউজল্লা পড়ার কথা বলা হয়নি দূরদের শুরুতে বলা হয় বিধি আমরা সেগুলো পড়ব না আর সকাল সন্ধ্যার আজকার যেগুলো পড়ব সেগুলো যখন শুরুতে পড়ব আয়তুল কুরসি অথবা তিনকুল তখন অবশ্যই আমরা আউজুল্লাহ বিসমিল্লা নিয়ম অনুযায়ী সেখানেও পড়ব কারণ এগুলো কোরআনের আয়াত যদিও জিকির পড়া হচ্ছে বি এম আপনি প্রশ্ন করেছেন হুজুর টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে ভাই শাহিন টি শার্ট টি শার্ট পরে আপনি সালাত আদায় করতে পারেন তো মনে রাখবেন সালাত আদায়ের ক্ষেত্রে মৌলিক নির্দেশনা আল্লাহ সুমতলা বলেছেন আমা জিন্দা কুল্লি মাসমান দারা প্রত্যেক সলাতের সময় তোমরা সুন্দর ভাবে সালাত আদায় করবে সুন্দর পোশাক পরবে পোশাক পরবে বা সুন্দর পোশাক পরবে তো জন্য এমন কোনো পোশাক পরা উচিত নয় সলাতের সময় যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যাবেন না মান্যগণ্য কোনো ব্যক্তির কাছে যাবেন না সেরকম কোনো পোশাক পোশাক পরা উচিত নয় অতএব আপনি চেষ্টা করবেন যে যে পোশাক পরতে পরলে আপনাকে খারাপ দেখা না যায় দৃষ্টিকোট দেখা না যায় ভিন্ন ব্যতিক্রম মনে না হয় এবং আপনি এটা পরে ভালো কোনো জায়গায় যেতে দিতে বোধ করেন না সেরকম প্রসাব করে সালাতালি করবে এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি নুসাইবা নাওরিন বোন আপনি জানতে চেয়েছেন মেয়েরা কি নার্সিং করতে পারবে বোন নুসাইবা আজকের যুগে হাসপাতালগুলোতে যে নার্সিং হয়ে থাকে বা চিকিৎসা কেন্দ্রগুলোতে যে নার্সিং হয়ে থাকে এখানে মেয়েরা যে অংশগ্রহণ করে সেটা আসলে খুবই বাজে একটা চিত্র এবং দৃশ্য আমরা দেখতে পাই সেটা হলো একরকম রোগীদেরকে বিনোদন দেওয়া তাদেরকে খুশি করা এই উদ্দেশ্যেই উদ্দেশ্যমূলকভাবে মেয়েদেরকেই নার্সিংয়ে বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয় এবং ছেলেদের উপস্থিতি এই জায়গাতে খুবই কম এটা হলো রুগীদেরকে মেয়েদেরকে দিয়ে মেয়েদের শরীর তাদের সৌন্দর্য তাদের লাবণ্য এগুলো ব্যবহার করে রুগীদেরকে আনন্দ দেওয়ার একটা চেষ্টা হয়তো তাদেরকে সুস্থ করে তোলার জন্য চেষ্টা করা হয় যেটা ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে জঘন্য এবং গর্হিত যদি কোনো মেয়েরা মেয়েদের নার্সিং করে মেয়েরা যদি পর্দা পুশিদার রেখে তারা যদি নার্সিং করতে পারেন তাহলে দৃষ্টিকোণ থেকে এখানে নিষিদ্ধের কোনো কিছু নাই কিন্তু যে দৃশ্যটা আমাদের সমাজে আমরা দেখতে পাই সেটা কিন্তু খুব ভালো কোনো দৃশ্য নয় বরং সেটা আমরা দেখতে পাই যে খুব বাজে একটা দৃশ্য এবং এটা একরকম মেয়েদেরকে সেখানে পণ্য হিসাবে ব্যবহার করা হয়ে থাকে আল্লাহ মাফ করুন এজন্য সাধারণভাবে না করা উচিত তবে হ্যাঁ শর্ত মেনে পর্দার সাথে তিনি যদি করতে পারেন সেটা ভিন্ন কথা এমডি টুতুল হক আপনি জানতে চেয়েছেন ইন্নারিল্লাহ কোন সময় বলতে হয় দয়া করে আলোচনা করলে ভালো হয় ভাই তুতুল ইন্না পড়ার ক্ষেত্রে ইসলামী শরিয়া দৃষ্টিকোণ হলো আল্লাহ স্মাতালা কোরআনে কারিমে বলেছেন ইন্না উল্লাদিন অর্থাৎ নেকর ভালো মানুষদের একটা ব আলামতের জায়গা হলো যে তারা কোনো মুসিবতে পড়লে বলো ইন্না যন আয়াত থেকে বোঝা গেল যে ইন্নাহি ও ইন্না ইহিরউন এটা আমাদের বিপদে আমরা পড়ব যখন মুসিবত হবে কোনো সমস্যা দেখা দিবা করুন ওই সময়টাতে আমরা আমাদের সাধারণত মানুষ মারা গেলে আমরা পড়ি যে কোনো বিপদ পড়লে বলে কেউ কি মারা গেছে মানুষ মনে করে যে শুধু মারা গেলেই পড়তে হয় এটা ভুল ধারণা আমরা ইন্নালিল্লাহিনাজন পড়ব যেই কোনো বিপদ দেখা দিলে বিপদ দেখা দিলেই আমরা ইন্না পড়তে পারি এটাই কোরআন নির্দেশনা যে কোনো মুসিবত বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন ভিত্তিক কতটুকু সঠিক কথাটি ভাই বুলবুল বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কর্নার ভাঁজ করে রাখা শয়তান দাঁড়াবে সেই ভয়ে এটা কুসংস্কার এর সাথে শরীর কোনো সম্পর্ক নাই কোরআন কোথাও বলা হয়নি যে কেউ সালাতের জন্য দাঁড়ালে তার জানামাজটা যদি বলা হয় তার কোনায় শয়তান দাঁড়াবে এরকম কোনো কথা নেই জামাতবদ্ধ সলাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে সালাত করবেন তখন কাতারের মধ্যেখানে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়ায় এটা হাদিস দ্বারা বোঝা যায় এজন্য মানে নির্দেশ করা হয় ওালাতাদাউল ফুরুজাতলি শায়াতিন অর্থাৎ শয়তানের জন্য কোনো মাঝখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা মুসল্লার কোনাকান্সিতে শয়তান দাঁড়া এরকম কোনো কথা শরিয়ার কোথাও নাই কোন হাদিসের কোথাও বলা হয়নি বিদায় এটি ভিত্তিহীন কথা বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি হ্যাঁ ভাই যদি আপনি একাকি ফরজ সালাত আদায় করেন অন্য কেউ জমাতে শরিক হতে পারবে সেই সম্ভাবনা থেকে আপনাকে জোরে জোরে একামত দিয়ে তারপরে সালাত আদায় করা উচিত কোনো একটি বর্ণনা দ্বারায় বোঝা যায় হাদিসে কুৎসিতে আসছে একজন ব্যক্তি কোনো এক জায়গায় রাখাল তিনি একাকি দাঁড়িয়ে আজান দিচ্ছেন এবং একামত দিয়ে সালাত আদায় করছেন তার আশা যদি কেউ শরিক হয় তার সাথে যদিও কেউ সেখানে দেখছেন না আপাতত তাকে তারপরেও তিনি করেছেন এ ব্যক্তির জন্য বিশেষ ফজিলতের কথা রয়েছে হাদিসে কুৎসিতে যার কারণে আমরা বলি বাসায়ও যদি আপনি একাকি সালাত আদায় করেন কোনো কারণে জামাত গেলে মসজিদে আপনি একামত দিয়ে নেবেন এবং এমনভাবে পড়বেন যাতে কেউ আপনার সাথে সম্ভব হলে সামিল হতে পারে